হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো এদিকে এগুলো কি মাছ বলো তো? এই যে লাল লাল মাছগুলো, তো এগুলো হচ্ছে আমুদি মাছ। তো চলো দেখো মাছগুলো কাটার পর্ব শুরু হয়ে গেছে। তো আজকে আর বাজার থেকে কাটা হয়নি মাছগুলো, বাড়িতে এসেই কাটতে হচ্ছে, তবে আমি এটা কাটিনি। তো চলো এই মাছগুলো দিয়ে আজকে আমি একদম লাল লাল ঝাল ঝাল আমুদি মাছের কষা বানাবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করলেই সবার প্রথম নোটিফিকেশানটা তোমাদের কাছে চলে যায়। আর হ্যাঁ, লং ভিডিওর সাথে সাথে আমার শর্ট ভিডিওগুলোও দেখার অনুরোধ রইল। তো চলো আজকের ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো আমাদের মাছগুলো এখানে দেখো সবগুলোই কাটা এবং ধোয়াও হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভালো করে নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। আজকের এই পেঁয়াজ টমেটো দিয়ে যে আমুদি মাছের এই কষা কষা ঝালটা আমি বানাবো, এটা খেতে জাস্ট দারুণ লাগে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো এদিকে কড়াটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। তো এই মাছগুলো ভাজার জন্য কড়াটা যেন খুব ভালো করে গরম করে নিতে হবে। এদিকে দিয়ে দিয়েছি আমি বেশ খানিকটা সাদা তেল। এবার এর মধ্যে মাছগুলো আমি দিয়ে ভেজে নেব। তো আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, আমার হাতে সময় খুবই কম, কারণ এর আগেও আমি আরও একটা রেসিপি বানিয়েছি, সেটার ভিডিও তোমাদের কাছে আমি শেয়ার করেছি। তো তার জন্য এখানে মাছগুলো হয়তো দুবার ভাজলে হতো, আমি আর দুবার না একবারই ভেজে নিচ্ছি, তো তাতে খুব একটা সমস্যা হবে না। তো একটু টাইম ধরে মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। তো দেখো আমুদি মাছগুলো আমি সবগুলো ভেজে তুলে নিলাম। এদিকে কড়ার মধ্যে মাছ ভাজার যে তেলটা রয়েছে ওতেই আজকে রেসিপিটা আমি করে নেব। তো তার জন্য এখানে দেখো দিয়ে দিলাম এক চামচ মতো পাঁচ ফোড়ন আর দেড়খানা পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভালো করে ভেজে নেব।
তো এই রেসিপির জন্য এখানে দেখো একটা গুঁড়ো মশলার আমি পেস্ট বানিয়ে নেব, মানে মিশ্রণ তৈরি করে নেব। তো এখানে দেখো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এটাকে হালকা একটু জল দিয়ে আমি এটাকে গুলে পেস্ট করে নেব, মানে গুলিয়ে মিশিয়ে নিলাম এই আর কি। তো চলো এদিকে দেখো পেঁয়াজগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। একটা বড় সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ছোট যদি টমেটো হয় তাহলে দুটো দিও, কারণ এখানে দেখো মাছগুলোর পরিমাণটা অনেকটা। দিয়ে দিলাম আদা আর রসুন বাটা। তো আমুদি মাছের এই রেসিপিটায় অবশ্যই আদা আর রসুন দুটোই লাগবে, তবেই টেস্টটা ভালো আসবে আর কি। তো এর মধ্যে আমি ওই যে গুলিয়ে রাখা মশলার মিশ্রণটা দিয়ে দিলাম আর মশলা ধোয়া জলটাও অ্যাড করে দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে কষে নিতে হবে। তো এই মশলা কষানোর সাথে সাথে আমি দেখো বেশ খানিকটা পরিমাণ ধনে পাতা দিয়ে দিলাম। এরকম কষানোর সময় ধনে পাতা তোমরা ইউজ করে দেখো, টেস্টটা খুব ভালো আসে। তো যাই হোক, মশলা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি খানিকটা জল। খুব বেশি জল আমি দেবো না, কারণ এই আমুদি মাছের আজকের রেসিপিটা একদম কষা কষা হবে। তো চলো দেখো জলটা দিয়ে এবার খানিকক্ষণ আমি ফুটিয়ে নেব। ঝোলটা ফুটতে শুরু হয়ে গেছে। এবার আমুদি মাছগুলো আমি ঢেলে দেব। আমুদি মাছ দিয়ে খুব বেশি ফোটাতে লাগে না, বেশি ফোটালে মাছগুলো সবগুলোই একেবারে ভেঙে গুঁড়ো হয়ে যাবে। এবার উপর থেকে বাকি যে ধনেপাতা কুচিটা ছিল সেগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো সামান্য একটু গুঁড়ো গরম মশলা। আমুদি মাছের এই রেসিপিটাতে গুঁড়ো গরম মশলাটাও দিতে হবে। তো গরম মশলা তোমরা গুঁড়ো বা বেটে, বাড়িতে শিলনোড়ায় বেটেও দিতে পারো, সেটা তোমাদের পছন্দ মতো দিও। এবার খানিকক্ষণ ফুটিয়ে ঝোলটা একদম মাখা মাখা হয়ে গেলেই আজকের আমুদি মাছের ঝাল ঝাল কষা রেসিপিটা আমার একেবারে কমপ্লিট হয়ে যাবে। আর একটু ফুটিয়ে নেব। তো রেসিপিটা আমার একেবারে কমপ্লিট। দেখো কতটা ভালো দেখতে হয়েছে, আর দেখতে শুধু না খেতেও দারুণ হয়েছে। তো চলো একটু খেয়ে দেখা যাক।
তো দেখো এখানে আজকে আমার এখানে রয়েছে চিংড়ি মাছ দিয়ে পুঁই মেটুলির রেসিপি আর আমুদি মাছ। তো এই চিংড়ি মাছ দিয়ে পুঁই মেটুলির রেসিপি তোমাদের সাথে আগেই আমি শেয়ার করে দিয়েছি, যারা দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও এখনই যাও আমার চ্যানেলে চলে যাও, ভিডিওটা গিয়ে দেখে এসো। আর দেখো এখানে রয়েছে আমুদি মাছের ঝাল। তো পুঁই মেটুলির রেসিপিটাও ভীষণ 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 টেস্ট হয়েছিল। তো তোমরা ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই আমাকে ভিডিওতে কমেন্ট করে জানিও। আর আজকের আমুদি মাছের কষাটা তো দারুণ, সেটা আর বলার অপেক্ষা রাখে না। উফ, দেখতেই পাচ্ছ এই যে আমুদি মাছ, মানে আমি এমনিই মাংসের হাড় বলো মাছের কাঁটা কোনোটাই আস্ত রাখি না, আর আমুদি মাছের কাঁটা বাছার তো আমার কোনো বালাই নেই, আমি পুরো মাছ কাঁটা সবই খেয়ে নেব। তো চলো উফ আমি খেতে থাকি আর তোমরা ভিডিওটা দেখে রেসিপিটা বানাতে শুরু করে দাও। তো চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে।